Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। The State of West Bengal versus Purabi Das O B C case twist. আবার সুপ্রিম কোর্টে OBC মামলার শুনানি। কেন আবার OBC মামলার শুনানি, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি কিন্তু দেব। Diary number three four one four four two zero two five, সেই জন্য ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা বুঝতে পারবেন। ডায়েরি নম্বর এত, এসএলপি নম্বর এত, সিএনএন নম্বর এত, প্রেজেন্ট অ্যান্ড লাস্ট লিস্টেড নয় নয় দু হাজার পঁচিশ, Honourable Chief Justice Honourable Justice Suryakant এবং Honourable Mister Justice Vikram Nath, serial number থ্রিতে রয়েছে এই মামলাটি। নয় নয় দু হাজার পঁচিশ কনস্টিটিউশনাল বেঞ্চ যদি হয় তাহলে এই মামলাগুলো হয়ে কিন্তু হতে পারে, কিন্তু কনস্টিটিউশনাল বেঞ্চ না হওয়ার চান্স রয়েছে। ক্যাটাগরি এত, reservation in employment other affirmation and petitioner the State of West Bengal. প্রধান বিচারপতি বেঞ্চে কিন্তু কনস্টিটিউশনাল বেঞ্চ রয়েছে, কিন্তু এই মামলাগুলো হওয়ার পরে সাধারণত কনস্টিটিউশনাল বেঞ্চ শুরু হতে পারে। রেসপন্ডেন্ট নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। যে মামলা এখানে খুব গুরুত্বপূর্ণ, হাইকোর্টের CAN one two zero two five সতেরো ছয় দু হাজার পঁচিশের যে অর্ডার ছিল সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে হয়েছিল। রাজাশেখর মান্থা, জাস্টিস তপব্রত চক্রবর্তী। আরও শুধু এটা নয়, আরও একাধিক মামলা এখানে কিন্তু লিস্টেড রয়েছে। সতেরো ছয় দু হাজার পঁচিশে আরেকটি order W P A P one three two two thousand twenty five Rajasekhar Mantha, Tapabrata Chakraborty. আর যেটি রয়েছে এখানে W P A P one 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 two zero two five সতেরো ছয় দু হাজার পঁচিশে যে অর্ডার, একই দিনে এই অর্ডারগুলো এসেছিল রাজাশেখর মান্থা, তপব্রত চক্রবর্তী। আর এরপরে আমরা যদি আরগুলো দেখে নিই তাহলে বুঝতে পারবো। High Court West Bengal, High Court of Calcutta সতেরো ছয় দু হাজার পঁচিশ, তাহলে সতেরো ছয় দু হাজার পঁচিশ জাস্টিস রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর বেঞ্চ থেকে যে অর্ডারটি হয়েছিল সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট হয়েছিল। তো এর বিস্তারিত তথ্য আপনাদেরকে দেব এখানে। আপনারা জানেন, আর বাইশ পাঁচ দু হাজার পঁচিশ যে অর্ডারটি হয়েছিল সেটাও এখানে, মানে সমস্ত মামলাগুলো কিন্তু এখানে ট্যাগ হয়ে গেছে। কিছু টুইস্ট আপনাদেরকে অবশ্যই বলবো। ট্যাগ ম্যাটার কি রয়েছে? ট্যাগ ম্যাটার তিন চার এক চার চার দু হাজার পঁচিশ, এটা মূল ম্যাটার। এর সঙ্গে কিছু আয়ে রয়েছে, সেই আয়ে হয়ে রয়েছে বা case number three four zero one six এটা ট্যাগ হয়ে রয়েছে। অমল চন্দ্র দাসের যে মামলাটি ছিল, যেটি চার সাত দু হাজার পঁচিশ করা হয়েছিল জুলাই মাসে। আর ছয় নয় দু হাজার পঁচিশে একটি মামলা ছিল, সেই মামলাটিও ট্যাগ হয়ে রয়েছে। আর কেস নাম্বার আরেকটি three four one six zero, যেটিও এগারো সাত দু হাজার পঁচিশ রেজিস্টার্ড হয়েছে মামলাটি। মামলাটি দায়ের করা হয়েছিল এগারো সাত দু হাজার পঁচিশ, সমস্ত আত্মাদীপ ফাউন্ডেশন যেটি করেছিল। এই মামলাগুলো কিন্তু সমস্ত মামলা এখানে ট্যাগ হয়ে রয়েছে। আপনারা জানেন ওবিসির যত মামলা রয়েছে। এবার ওবিসির যে মামলাগুলো রয়েছে, যে পুরানো মামলাগুলো রয়েছে, সেই পুরনো মামলা যে যেখানে টোটাল ওবিসি কে বাদ দেওয়ার জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। তার পরবর্তীতে আপনারা জানেন যে জুন জুলাই মাস নাগাদ রাজ্য সরকার আবার সার্ভে করে আবার নতুন করে যে OBC লিস্ট তৈরি করেছিল একশো চল্লিশটি জাতি, ছেষট্টি কি জাতির বাইরে, সেটাও চ্যালেঞ্জ করে কিন্তু Kolkata high court division bench কিন্তু স্টে অর্ডার দিয়েছিল। সেই স্টে অর্ডারের উপর ভিত্তি করেও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল, সেখানে ইন্টারিম স্টে এসেছে, আপাতত স্টে অর্ডার এসেছে। এছাড়াও সেই W B J West Bengal joint entrance এক্সামিনেশনের যে ওদের রেজাল্টও বার করতে মানা করেছিল, সেই শুধুমাত্র ছেষট্টি জাতি সেভেন পার্সেন্ট, সেটা নিয়ে নতুন মামলার একটা গল্প আপনাদেরকে দুই তিন দিন আগে আমি দিয়েছি, সেই মামলাটাও স্টে ছিল। সমগ্র মামলা একসঙ্গে কিন্তু ট্যাগ হয়ে যাবে। এই যে মামলাটি নতুন হয়েছে সেটাও কিন্তু ওবিসি মামলা একত্রিত ট্যাগ হয়ে কিন্তু একটি Complete justice আসবে, সেই Complete justice এর দিকে এগিয়ে যাচ্ছে। বাইশ আট দু হাজার পঁচিশ আর আঠাশ আট দু হাজার পঁচিশ এই দুটি অর্ডার কপি যদি আমরা দেখে নিই, আমরা বুঝতে পারবো বাইশ আট দু হাজার পঁচিশে কলকাতা হাইকোর্টের একটি অর্ডারকে স্টে এনেছিল আর আঠাশ সাত দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের আরেকটি অর্ডারকে স্টে এনেছিল। আপনাদের সতেরো ছয় দু হাজার পঁচিশ যে অর্ডারটি স্টে এনেছিল, যেখানে বলা হয়েছিল যে একশো চল্লিশটি জাতি যে শুনানি করে নতুন করে আনা হয়েছে, সেটার উপরে ভিত্তি করে কিন্তু স্টে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবং সমস্ত তখন দেখবেন আপনার এসএসসি নিয়ে সমস্ত জটিলতা ছাড়িয়ে যায় বা অন্য অন্য জায়গায় আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়। তো আমরা একটু অর্ডার কপি ও সিমিলার ম্যাটার একটু দেখিয়ে নিই আপনাদেরকে। Three four zero one six two two zero two five diary number, S L B number এত, হাইকোর্ট অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল, এই মামলাটিও কিন্তু এখানে ট্যাগ হয়ে রয়েছে। তো চলুন আমরা মূল অর্ডার কপি একটি ছোট্ট চিরকুট দেখে নিলে আপনারা বুঝে যাবেন। One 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 W P A one one nine W P A one three two W P A four three zero, এই যে মামলাগুলো সব একত্রিত ছিল সেই মামলাগুলো কিন্তু শুনানি হয়েছিল, আপনারা জানেন। সেই শুনানি ডেট এখানে দেখতে পাবেন সতেরো ছয় দু হাজার পঁচিশে এই মামলার ফাইনাল অর্ডার এসেছিল। আমরা অর্ডারের কনক্লুড পার্টটা দেখে নেবো, বিস্তারিত এখানে দেখার কোনো প্রয়োজন নেই, কনক্লুড পার্ট দেখলে আমরা বুঝতে পারবো। সতেরো, this court had categorically observed in the said judgment that it had not interfered within the executive order classified the sixty six classes prior to two thousand ten. The said judgment had not been interfered with by the Honorable Supreme Court, and that as such there can be no hindrance in conducting the recruitment process as well as the admission process, taking into consideration the sixty-six classes of O B C as existing prior to two thousand ten. two thousand ten এর আগে যে ওবিসি গুলো ছেষট্টিটি জাতি ছিল সেখানে সুপ্রিম কোর্ট সেই মামলায় কোনোভাবে হস্তক্ষেপ করেনি, নো ইন্টারফারেন্স। সেহেতু কলকাতা হাইকোর্টের অর্ডারে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ না করার জন্য তারা রিক্রুটমেন্ট প্রসেসিং চালাতে পারে ছেষট্টি জাতিকে নিয়ে। For the reason as discussed above, the operation of notification number nine one seven B C W M R thirty-three by two zero two five date eight May two thousand twenty-five আর notification number one zero five six B C W M R three three two zero two five যে and এত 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 সাতাশে মে দু হাজার পঁচিশ নোটিফিকেশন নাম্বার এত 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 যে নোটিফিকেশনগুলো হয়েছিল ওবিসি এ ওবিসি বি কারা কারা কোন জাতিতে থাকছে সেই সমস্ত বিষয়গুলো এখানে কিন্তু এসেছিল। ডেট থার্ড জুন দু হাজার পঁচিশ আর নোটিফিকেশন নাম্বার এত। All other consequential step taken shall remain stay. এই সমস্ত বিষয় নিয়ে যে সমস্ত নোটিফিকেশন এসেছিল বা নতুন ওবিসি জাতি O B C A O B C B category তৈরি হয়েছিল বা এরপরে যে সমস্ত কনসিকুয়েন্টাল স্টেপ নেওয়া হবে সবগুলোই কিন্তু স্টে দিয়েছিল Supreme Court end of July দু হাজার পঁচিশ, জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত, until further order whichever is earlier. যেহেতু সুপ্রিম কোর্ট তাদের হস্তক্ষেপ করেনি, আর সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ না করার জন্য রাজ্য সরকার কিন্তু সবাইকে নিয়ে পরীক্ষা প্রসেসিং বা সবকিছু চালিয়ে যাচ্ছিল। সেই সময় কিন্তু যারা এই ওবিসি বিপক্ষে ছিল, এই ওবিসি বিপক্ষে, তারা কিন্তু সুপ্রিম মানে কলকাতা হাইকোর্টে আবার কন্টেম্প করে বা কলকাতা হাইকোর্টকে আবার জানায়, তারা কিন্তু এই অর্ডারটি নিয়ে আসে। The petitioner would be at liberty to file the affidavit in reply to the affidavit in opposition filed by the commission within two weeks from date. The state, state and commission would also be at liberty to file their affidavit in opposition to all the writ petition and the application filed in the connection with the writ petition being W P A number এত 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 with two weeks from date and replies thereto if any be filed within two weeks thereafter. তো জাস্টিস রাজশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তী। তো এই হচ্ছে ওবিসি মামলার হচ্ছে বিষয়। তো এখন ওবিসি রাজ্যের ওবিসির অবস্থান খুব ভালো জায়গায় রয়েছে। আপনারা জানেন যে রিভ্যালুয়েশন আর রি ইস্যুয়েন্স প্রক্রিয়া শুরু হচ্ছে একশো চল্লিশটি জাতির। তাহলে আমরা নয় তারিখে কি হতে পারে, কারণ গতদিন কপিল সিব্বল রাজ্যের পক্ষ থেকে, আপনারা জানেন যে ওবিসির মূল যে বাতিল হয়েছিল দু হাজার দশের পরে ওবিসি দু হাজার চব্বিশ সালে বাইশে মে, সেটার উপরে স্টে চেয়েছিল কপিল সিব্বল। কিন্তু এদের পক্ষ থেকে যারা ওবিসি বাতিলের পক্ষে, তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমাদের এখনো কিছু বলার আছে, আমাদের আর একটা সময় দেওয়া হোক। আর এদিকে ডাব্লিউবি যে রেজাল্ট বার করেছে ওটা স্টে পড়েছে, এবং যেটা নতুন জাতি একশো চল্লিশটি জাতি সেটাও বিরুদ্ধেও গিয়েছিল অনেকেই, সেগুলো স্টে পড়েছে। আপাতত ওবিসি অবস্থা ভালো জায়গায় রয়েছে। ন তারিখে নতুন কোনো সাবমিশন আবার আসতে পারে বা তাদের মতামত তারা জানাতে পারবে, তারা কোর্ট সিদ্ধান্ত নেবে, তারপরে Complete justice এর দিকে কিন্তু এটা এগিয়ে যাবে। ধন্যবাদ।